এবার রীতি মিলাদনবী উপলক্ষে আয়োজিত কোনো কোনো শোভাযাত্রায় হামলার ঘটনা ঘটেছে বিটা বিষয়টা কতটা সঙ্গত খুবই দুঃখজনক যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আমি জানি না আমি দেশের বাইরে ছিলাম ওই সময়টাতে তো এই সময় যদি শোভাযাত্রায় কেউ হামলা করে থাকেন বা যখনই হোক এটা এরকম কোনো ঘটনা যদি কখনো ঘটে থাকে সেটা অনভিপ্রেত দেখুন সৎ কাজের আদেশ আর অসৎ কাজের বাধা প্রদান আমাদেরকে করতে হবে অসৎ কাজের বাধা প্রদান মানে এই নয় যে কেউ অন্যায় করলে আমি তার শাস্তি দেওয়ার দায়িত্ব আমার কাঁধে তুলে নেব এটা ভিন্ন জিনিস আমি হাত দিয়ে সেটাকে বন্ধ করে দেব মানটা অমিনি কেউ অন্য কাজ দেখতে সেটাকে হাত দিয়ে থামিয়ে দিবে এ মানে হলো যে আপনি সেটা বন্ধ করার জন্য প্র্যাকটিক্যালি নানানমুখী পদক্ষেপ নেবেন হাত দিয়ে বলতে আপনাকে হাত দিয়ে ধরেই মারামারি করতে হবে এই আক্ষরিক অর্থে হাত দিয়ে ধরা উদ্দেশ্য নয় তার মানে আপনি প্রত্যক্ষভাবে সেটা বন্ধের উদ্যোগ গ্রহণ করুন এটা বন্ধ করবেন এটা হলো আপনার কর্তব্য কিন্তু ভাঙচুর করা বা আপনি সেটার বিরুদ্ধে আপনার অ্যাকশনে যাওয়া এটা আপনার জন্য জায়গা নয় হ্যাঁ যখন ইসলামী রাষ্ট্র হবে তখন শিরপূর্ণ বেদাতপূর্ণ কোনো কাজ হলে সেটির ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ আসবে এবং নিষেধাজ্ঞা অমান্য করলে সেখানে শাস্তি আরোপ করা হবে সেটা কিন্তু ভিন্ন বিষয় আপনি যেহেতু সেই অথরাইজড ব্যক্তি নন অতএব আপনি আপনার দায়িত্বের যে গণ্ডিবাসী আছে তার মধ্যে থাকবেন